বাবা, একে আমি যত বলি আস্তে কাজ করতে, আসতে পারে না, আস্তে কাজ করতে পারে না। এখানে লাইটটা কবে লাগাবে? হ্যাঁ, এখানটা লাইটটা লাগাতে হবে।
ঘাড় মটকে বসে আছে।
ওর তো ঘাড় সবসময় মটকেই থাকে। ওগুলো ওগুলো সব কটাই দিয়ে দাও।
কি হলো?
ও ও প্রত্যেক দিন আসবে, এসে না আমাকে উকি মারবে যে ওকে দাও, ওই ইশারা।
কালুর মতন হয়ে গেছে, এখন উপরে উঠে গেছে।
হ্যাঁ, কালুর মতন হয়েছে পুরো। কেমন হয়েছে তরকারি?
আমাকে বলছে তরকারি ভালো হয়েছে, একটু নুন লাগবে।
হুম, একটু নুন লাগতো।
হুম, কোথাও নুন ঠিক আছে।
নুন ঠিক আছে মামা?
হুম।
তরকারি কালার তো ঠিকঠাকই এসছে। এসছে আর বেশিক্ষণ বাকি নেই, দেরিতেই তো বসালাম। আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এই চিংড়ি, এই হচ্ছে সেই নারকল, এত বড়, এটা হচ্ছে নিচে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বলেছিল। তবে চিংড়ি মাছটা নিয়ে এসেছি, মায়ের কথা মনে পড়ছে খুব। যাই হোক, আমাদের যে তেমন মাছ ওঠে না, আর যদিও বা উঠেছিল সেদিন, মানে খুব ভুল বলছে, তার আমরা গেলে মাছ তো আসছে, তখন বাবা নিয়ে আসে বেশি বেশি করে মাছ। তো এই মাছটা বাবা দিয়ে দিল, মা দিয়ে দিল জোর করে। তা আমি কালকে রাতে বই তো দিয়েছিলাম, মানে সন্ধ্যের দিকে, তো সারা রাতই তো বইটা পড়েছিল। এই হচ্ছে বইটার অবস্থা। মানে ইঁদুরটা কতটা চালাক হতে পারে একটা জিনিস ভাবো, মানে কোন দিক দিয়ে ঢুকেছে ঠিক এখন তো বুঝতে পারছি না। ওই দিকটা তো একটু গর্ত লাগছে, মনে হয় ওই দিক থেকে ঢুকেছে। এই এর ওপরে তো মাটিটা, এর ওপর তো মাটি উঠে আছে, আটকেও গেছে। ও এই দেখো, এইভাবে গর্ত করেছে, মানে কি বলবো, ভাল লাগছে না সত্যি কথা। মানে এত রকম উপায় করে চেষ্টা করেও যদি ধরতে না পারি, এই আর তাছাড়া এই আটার মানে দিয়ে রেখে তার সাইড থেকে বড় ইঁদুর তো, ছোট ইঁদুর তো না, তার পাশ থেকেও সাইড করেও যে এইভাবে যেতে পারে ভাবো। কালকে তুমি তো দেখেছো বইটা কিরকম ছিল, এই দেখো এই এই সাইড থেকে গেছে ইঁদুরটা, গিয়ে দেখো কিভাবে আবার গর্ত করেছে পুরো।
হ্যাঁ, মাটি ফাটি দেখছে না, মাটি দেখছে বলে এখন ইঁদুর জন্মাচ্ছে তো। বেল গাছটা তো মরে গেছে নাকি?
না না, বেল গাছ তো বেঁচে আছে।
ও আর কি করবি,
কি করবো বলো, কিভাবে ধরবো, এত উৎপাত করছে।
মাটি ফাটিগুলো আটকে গেছে এর মধ্যে।
হ্যাঁ আটকাবে তো, ওইগুলো ঝেড়ে ঝেড়ে যতটা পারিস ফেলে দে।
বাবা দেখতে পাইনি ইঁদুর, ওর জন্য। আর বাবা নাকি সকালবেলা দেখেছে এমনি করেছে, তো আমরা ঘুমাচ্ছিলাম বলে আর ডাকিনি। কিন্তু আজকে আমি ভেবেছিলাম সত্যি কথা একটু দেরি থেকে ব্লগটা শুরু করব, কিন্তু এই যে জিনিসটা দেখেছি আমি ব্লগটা মানে ভিডিওটা করতে আমি বাধ্য হলাম যে ইঁদুর কতটা জ্বালাচ্ছে, বুঝতে পারছো? কালকেও হচ্ছে দোকানের মাল আমাদের ক্ষতি করেছে সকালবেলা, মানে ও গিয়ে মাল বার করতে গিয়ে তখন দেখছি যে একটা মালের ক্ষতি হয়েছে। প্রত্যেকটা দিন মানে একটা দিনে কোনো বাদ যায় না যে দোকানের ক্ষতি হয়। আর ঘরে তো মাঝখানে কদিন উৎপাত করছিল, ঘরের উৎপাতটা এই মুহূর্তে কম আছে। আর এখন হচ্ছে এই ছাদটা আর দোকানটা, এই দুটো জায়গা খুব উৎপাত করছে। তো এখন করছি গোলা রুটি, যেটা টিফিনের জন্য। এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর আজকে গোলা রুটি করছি ঘি দিয়ে, কারণ হচ্ছে সাদা তেল নেই, সাদা তেল শেষ, আনতে হবে। তাই ভাবলাম যেটুকু ঘি আছে তো অল্পভাবেই ময়দাটা হচ্ছে গুলেছি, যাতে ঘি দিয়েই হয়ে যায়। অল্প একটু ঘি, ঘি বেশিও নেই। তো আজকে ঘি দিয়ে গোলা রুটি করছি। এখানে একটা ভাজা হয়ে গেছে রুটি, প্রথম রুটি এটা। এই প্রথম বোধহয় যে প্রথম রুটিটা ঠিক হলো, বিশেষ করে গোলা রুটিটা, মানে প্রথমটা এক চাষি যে ঠিক হবে আমি আশা করিনি। তো এটাও হয়ে গেল। তো এদিকে হচ্ছে টিফিন রেডি হয়ে গেছে। এই যে গোলা রুটি নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি চা, আর বাবা মাকেও দিয়ে দিয়েছি, ও ঘি দিয়ে এলো। আর এটা হচ্ছে আম আমসত্ত্ব, আমসত্ত্ব বেটে, যা আমসত্ত্ব বেটে না মিক্সিতে, তোমার খাওয়ার ইচ্ছা হচ্ছে আমসত্ত্ব বেটে দিয়ে খাচ্ছে।
বেটে
আমসত্ত্ব আছে সেটা নয় পিস করে নিতে পারো, কিন্তু আমসত্ত্ব কে বেটে খায় গো? হ্যাঁ
মিক্সিতে
হ্যাঁ, তা আমসত্ত্ব কে বেটে খায়? তো আজকে করবো হচ্ছে এই চিংড়ি মাছটা। এটা হচ্ছে মানে আজ রবিবার, তার আগের রবিবার হচ্ছে মা দিয়েছিল জোর জবরদস্তি করে, তো সেটা বলেছিলাম কি তো মনে পড়ছে না, মনে হয় হ্যাঁ বলেছিলাম তো তোমাদেরকে। তো এই হচ্ছে সেই চিংড়িটা যেদিনকে যেটা হচ্ছে মা জোর করে দিয়েছিল আর বাবা। তো চিংড়ি মাছের সাইজটা কিন্তু ভালোই বড় রয়েছে, মানে ও যতটা এনেছিল বাবা ততটাই দিয়ে দিয়েছে, মানে বাবা মা জোর করে। মা হচ্ছে কতবার কালকেই জিজ্ঞাসা করেছিল যে কী রে চিংড়ি মাছটা করেছিলি? আমি বললাম না মা করা হয়নি, আসলে ভেবেছি এটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করবো।
হয়ে গেছে ছাড়ানো
হ্যাঁ না ওই তো ওই তো রসুন নিচে অল্প কটা আছে। তো নারকোল পাচ্ছিলাম না বলে, আর যদি বা পেয়েছিলাম অনেক দাম বলছিল সত্তর আশি টাকা, তো যার জন্য নিয়ে নিই। কালকেই পেয়েছি একটা চল্লিশ টাকা দিয়ে নারকোল, বেশ বড়। তো ওই নারকোলটাই হচ্ছে ছিল কদিন আগে ধরো ওই একই দাম বলছিলো সত্তর আশি টাকা, কম করছিল না বলে তাই আনিনি। তো কাল পেয়েছি বলে তাই আজকে করছি। তবে না চিংড়ি মাছ এতদিন থাকে না, জানি না ছাড়ানোর পর কড়াই দিলে কি হবে, থাকবে কি আস্ত সেটাও জানি না, সেটাই ভাবছি। তবে চিংড়ি মাছটা নিয়ে এসেছি, মায়ের কথা মনে পড়ছে খুব।
যাই হোক, আমাদের যে তেমন মাছ ওঠে না, আর যদিও বা উঠেছিল সেদিন মানে খুব ভুল বলছে, তার আমরা গেলে মাছ তো আসছে, তখন বাবা নিয়ে আসে বেশি বেশি করে মাছ। তো এই মাছটা বাবা দিয়ে দিল, মা দিয়ে দিল জোর করে। তা আমি যদি না আনতাম, আমার বাবা তো ছোঁয় না, তো মা হলে তো কিছুটা খেতে পারতো, তবে ওই জোর করতে মাথার দিব্যি দিতে মা সেই এক পিস চিংড়ি মাছ নিয়েছিল বাধ্য হয়ে। এই হচ্ছে সেই নারকল, এত বড়, এটা হচ্ছে নিয়েছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বলেছিল, তা আমি একবারই বলেছি যে চল্লিশ টাকা হবে, তো উনি চল্লিশ টাকাতেই দিয়ে দিয়েছে, এত বড়। একটা বোধহয় প্রায় বাজতে যায়, রান্না হয়ে এসছে, আর বেশিক্ষণ বাকি নেই, দেরিতেই তো বসালাম। আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এই চিংড়ি মাছের তরকারিটা করলে হয়ে যাবে। কতটা হচ্ছে আদা রসুন প্লাস কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আজকে। তো আমার তরকারি প্রায় হয়ে এসছে, আর একটুখানি ঝোলটা মারবো, মেরে নিলেই হয়ে যাবে। এক্ষুনি মা ফোন করেছিল, মায়ের কথা মনে হচ্ছিল যে, তো মা বলছিল কী করছিস? আসলে মা আজকে ভেবেছিলাম যাবো একবার, বাবা ভাবলো যে আজকে একটা কারণে মা মামা বাড়ি যাবে, তো বললো ওই তিনটে চারটে নাগাদ বেরাবে, মা একাই যাবে, হয়তো বাবা যাবে বলছিল, আবার নাও যেতে পারে, তো কারণ হচ্ছে মা আজকে থাকবে, তো একটা বিশেষ কারণ আছে, সেটা এখন বলছি না, খুব ভালো কারণই, তো যাই হোক ওটা পরে বলবো, আগে জিনিসটা হয়ে যাক। তো সেই কারণে হচ্ছে মা মামা বাড়ি যাবে, নাহলে আজকে যেতাম আর মায়ের জন্য একটু তরকারি নিয়ে যেতাম। তো মা ফোন করেছিল, মাকে বললাম তুমি যে চিংড়ি মাছটা দিয়েছিলে সেটাই করছি। মা বললো ভালো, মা বললো তোদের সবার হবে তো? বলছি হ্যাঁ দুটো দুটো করে হয়ে যাবে, কারণ আমি গুনে দেখেছি চিংড়ি মাছ আছে ন পিস, তো ন পিসের মধ্যে চারজন আছে, দুজন দুটো দুটো করে হয়ে গেল, তারপরে একটা থাকে ওটা যে খুশি খায় খাবে। তরকারি কালার তো ঠিকঠাকই এসছে। চিংড়ি মাছের মালাইকারি করেছি বলে প্লেটে একটু এইভাবে সাজিয়েছি, দেখতে দারুণ লাগে। একটু ধনে পাতা মালাইকারিতে পড়ে, আমার ঠিক মনে পড়ছে না, আমি দিই না, কারণ হচ্ছে ওই যে আমার এক যন্ত্র পিস আছে, ওর জন্য দিতে পারি না, খুব কম দিই যখন, তখন বলে ইস খাবারটা জঙ্গলি করে দিয়েছে, এইটা বলে। তো এই হচ্ছে তরকারি রেডি। এখন হচ্ছে আমরা সবাই খেতে বসেছি। কটা বাজে? আড়াইটে বাজতে যায় না?
না না, এখন দুটো বাজে।
না না দুটো বেশি হবে। কটা?
রাইট,
এই দেখ আমি ঠিকই বলেছি।
আচ্ছা ঠিক আছে।
শাক ভাজার সাথে মাছের ঝোল কে খায়?
তোমরা খাও না বলে আর কেউ খায় না, পৃথিবীতে মানুষ নেই।
সত্যিই তাই,
সাথে বেগুন।
সাথে বেগুন সব একসাথে। ওই বাচ্চারাই খায় দেখেছি, যারা বোঝে না একসাথে চটকে নেয়।
নাও, কাকি মাংস দিয়েছে। কোনটা খাবে, মাছ খাবে না মাংস খাবে? আমি নিজেই বলছি তরকারিটা হেভি হয়েছে। হুম, কেমন হয়েছে তরকারি?
আমাকে বলছে তরকারি ভালো হয়েছে, একটু নুন লাগবে।
হুম, একটু নুন লাগতো।
হুম, নুন ঠিক আছে।
নুন ঠিক আছে মামা, ভালো হয়েছে তরকারি?
আগে নুন নিয়ে মেখে নিয়েছো সেটা বলো।
না, আমি নুন আমি তো নুন নিইনি।
আচ্ছা ঠিক আছে।
এই তরকারি ভালো হয়েছে? যাক, এই সবে দোকান বন্ধ হলো, এখন বাজে বারোটা দশ, বেশি হয়নি। দুপুরবেলা খেয়ে দিয়ে যা ঘুম দিয়েছি, মানে উঠেছি সাড়ে পাঁচটা, না পাঁচটা দশে উঠেছি, ও ও আমি দশে উঠেছি, ও সাড়ে পাঁচটায় উঠেছে। জিতেছে ইন্ডিয়া, যার জন্য আজই ফাটছে। আওয়াজটা কম হয়ে গেল। ওই আর একজন চলে এসছে।
এই তো এই তো
ওগুলো ওগুলো সব কটাই দিয়ে দাও।
কি হলো?
ও ও প্রত্যেক দিন আসবে, এসে না আমাকে উকি মারবে যে ওকে দাও, ওই ইশারা।
কালুর মতন হয়ে গেছে, এখন উপরে উঠে
হ্যাঁ, কালুর মতন হয়েছে পুরো। আর তুমি যখন গাড়ি ঘোরাও, ও যখন দেখবে এখানে বসে ওর মুখের দিকে তাকাবে, ও এক দৃষ্টি তোমার দিকে তাকিয়ে থাকে।
যখন গাড়ি তুলি।
হ্যাঁ, এক দৃষ্টি, ইশারা বোঝে ভালো আমার। খেয়ে নেয় ও সব। এখন কদিন হচ্ছে টানা ডিউটি হয়ে গেছে, এটার পিছনে কাটি মারা। আজকে এটা দিচ্ছি। সেই পিৎজা দিয়েছিলাম, শক্ত হয়ে গেছে গো, এ তো না
খুলতে পারছো না? চলো, আমাকেই হাত দিতে হবে।
শক্ত হয়ে গেছে পিৎজা। দেখো, ও সিঁড়িতে তো বইটা আছে।
গাছটা লাগাও। তো এখানে এটা দাও।
হ্যাঁ,
আরে লাইটটা মারো,
লাইট তো দিয়েছি। দেখো, আমি তো ভাবছি দুদিন পরে আমার পেঁপে গাছটার উপর না করে আবার ভাঙতে হবে এটা।
এদিকে এদিকে লাইটটা মারো।
কি করতে হবে, ভাঙতে হবে, না ভাঙলে হবে না।
দেখো তোমার গাছ বাঁচাতে পারো কি।
সেটাই তো, গাছটাকে বাঁচানোর জন্যই তো এত কিছু করতে হচ্ছে। কিন্তু ভাবছি আমার পেঁপে গাছটার ওপর যদি আবার কিছু হয়, ওটা তো রাস্তা বন্ধ করে দিয়েছে আপাতত। বলছে ওই গাছটার ওপরে আবার টর্চার হতে পারে, পেঁপে গাছটার ওপরে। হ্যাঁ ঠিক আছে, আপাতত এরকম থাক, কালকে আমি ঠিক করে দেবো। ওই ওই খাঁচাটা ঠিক করো, বইগুলো সিঁড়িতে রাখা আছে।
বইগুলো বইগুলো কোথায়? আরে ও লাফিয়েই এমনি উঠে যায় এখানে।
না হ্যাঁ সে
কমল কাকুর অত বড় সিঁড়িতে উঠে যায়, ওইখানটায় দিচ্ছি।
তো দাও যেখানে সুবিধা হয়।
তিনটে জায়গায় একটা জায়গা থেকে
না না একই জায়গা দিলে ও পড়বে না, পড়বে না, একই জায়গা নিচে দাও, নিচে দাও যে।
এখানে এখানে
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই দুপুরবেলা খেতে যা ঘুমিয়েছি, তারপর আর ব্লগটা করতে পারিনি। তো যাই হোক,
এদিকে দশটা মারো, শূন্য মুন্ন আছে কিনা।
না মেরেছি। ওই চলো আবার নিচে গিয়ে পা ধরো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে গুড নাইট, টাটা।